যেখানে নেই সেগুলোকে আরো আমরা যাতে স্ট্রেংথেনিং করা যায় সেই কাজটা করছি। আগরতলা গভর্নমেন্ট মেডিকেল কলেজে এখন 9টা সুপার স্পেশালিটির ব্যবস্থা করেছি, সেখানে সব ব্যবস্থা আমরা সেখানে আছে। পাশাপাশি যাতে আই হসপিটাল একদম যাতে মানে সুপার টু সুপার স্পেশালিস্ট করা যায়, 100 বেডের একটা সুপার স্পেশালিটির আই হসপিটাল আমরা করছি, সেটা এবারের বাজেট আমরা রেখেছি। এবং তাতে করে অলরেডি কিছু বাজেট 5 কোটি টাকা ইনিশিয়ালি আমরা দিচ্ছি, আগামী দিনে আরো টাকা আমরা দেব। এর মধ্যেও আমরা মরাছড়া এবং দক্ষিণ জেলার রূপাইছড়িতে, ধলাই জেলার মরাছড়া এবং দক্ষিণ জেলার রূপাইছড়িতে 10 বেডেড পিএইচসি হসপিটাল এবং বিভিন্ন যেসব পিএইচসি গুলো আছে সেখানে কোয়ার্টার নির্মাণের জন্য এই বাজেটের মধ্যে রাখা হয়েছে। আপনারা শুনে খুশি হবেন, আগরতলায় অনেকে যান, বিভিন্ন কাজে যান, পেশেন্টকে নিয়ে যান বা অন্য কাজে গেলে অনেক সময় আসতে অসুবিধা হয়, থাকার অসুবিধা হয়, তাদের জন্য যাতে বিনে পয়সায় থাকা যায় এবং খাওয়া সাবসিডাইজ ওয়েতে তাদের মানে খাওয়ার জন্য ভর্তুকি দেওয়া যায়, তার জন্য ভারত মাতা canteen cum night shelter একটা ব্যবস্থা আমরা আগরতলা শহর আমরা এই করছি এবং এই বাজেটের মধ্যে তার সংস্থান রাখা হয়েছে। বন্ধুগণ, আমরা নিজেরা জানি আমাদের ছেলে মেয়েদের পড়াশোনার জন্য প্রায়শ বিভিন্ন টিচারের কাছে আমাদের দৌড়তে হয়। এর জন্য যখন আমি মাননীয় অর্থমন্ত্রীর সাথে কথা বললাম যে এইভাবে কত ছুটবে, এক মাস্টার থেকে আরেক মাস্টার, আরেক মাস্টার থেকে আরেক মাস্টার, এ করতে করতে তো মানে অবস্থা অ্যাক্সিডেন্টও হয় অনেক সময়। তা আমি ওনাকে বললাম যে একদম হাইয়েস্ট লেভেলের যাতে সায়েন্স, বিশেষ করে প্রথমে আমরা শুরু করেছি সায়েন্সের এবং সাথে ইংলিশ, বিভিন্ন যেসব আমাদের ত্রিপুরা শহরে, ত্রিপুরাতে সমস্ত যে আমাদের বিভিন্ন জায়গায় এই ধরনের সেন্টার আমরা যাতে করতে পারি সেই ব্যবস্থা এই 25টা কোচিং সেন্টার হবে এবং প্রতিটি মহকুমায় করার আমরা চিন্তা ভাবনা করছি। তাতে করে প্রায় 7 কোটি।